হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা বেশ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকে সকালটা এখন বাজে 8টা মতো, আর সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে পড়েছি। আসলে সারা রাত কারেন্ট ছিল না জানো, তাই সারা রাত একটুও ঘুম হয়নি। তাই যেই একটু ভোরের আলো ফুটেছে অমনি কিন্তু পাখির ডাক শুনে আমিও আর বিছানার মধ্যে থাকতে পারিনি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর চলে এসেছি ছাদের উপরে। ছাদে একটু হাওয়া দিচ্ছিল খুব সুন্দর, তাই হাওয়াতে নিজেকে একটু ফ্রেশ ফিল করে সকালের সব বাসি কাজ সেরে নিয়েছি। তারপর দেখো এখানে একটু গরম জলের মধ্যে একটু লেবু দিয়ে এটা একটু খেয়ে নিয়েছি, কারণ আমি এখন শুরু করেছি নিজের জন্য একটু যত্ন নেওয়া। কারণ এই সংসারের কাজের পাশাপাশি নিজের জন্য যত্ন নেওয়াটা অবশ্যই জরুরি। আর কি বলতো, সামনেই তো পুজো আসছে, তাই ভাবলাম নিজেকে একটু ফিট এবং একটু সুন্দর করে তোলার চেষ্টা করি। সংসারের প্রতিদিনের কাজ তো প্রতিদিন থাকবেই, তার পাশাপাশি নিজের যত্ন নেওয়াটাও কিন্তু জরুরি। তারপরেই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে যে সমস্ত কাজগুলো ছিল পরিপাটি করে আমি সব গুছিয়ে নিয়েছি। ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নেব, আর ঠাকুরের কাছে একটু ফুল জল দিয়ে সকালের মনের যে শান্তিটুকু সেটুকু আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে সংসারের জন্য মঙ্গল কামনাও চেয়ে নিয়েছি। তার একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এই যে আমাদের বাড়ির সামনেই ঢুকে যে দেয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেয়ালে কি আছে তোমরা একটু দেখে বলো তো। দেখতেই পাচ্ছ সেখানে কিন্তু সমস্ত আমার বাবুর সব দুষ্টুমি এখানে স্মৃতি হয়ে রেখে দিয়েছে। মানে প্রতি বছরই যখনই কিন্তু এই দেওয়ালগুলো রং করি তখনই কিন্তু বাবু আবার প্রত্যেকবার এরকমটাই করে। তো এবার তো সামনেই পুজো আসছে, দেখো এখন রং হবে কিনা বলতে পারছি না। কি সুন্দর ছবি থেকে নিজের নাম এমনকি সব কিছু ও স্মৃতি এখানে মানে বোর্ডের মতো সবকিছু সাজিয়ে লিখেছে। তো আমার ভিডিও করা দেখে দেখো চলে এসছে বাইরে, আর বাইরে দেখছে যে আমি কি করছি, ওই লেখাগুলো মুছে দিচ্ছি না কি ব্যাপার, সেটাই দেখতে কিন্তু চলে এসেছে। তো যাই হোক, ও ওর মতো থাক। আর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে দেখো পটলে আলুতে একটা তরকারি করব, আর দেখি কি করতে পারি। তো যাই হোক, আমাদের তো একটা মধ্যবিত্ত সংসার, তাই মধ্যবিত্ত সংসারে কিন্তু প্রচুর পরিমাণে আয় বা ব্যয় করা সম্ভব হয়ে ওঠে না, আসলে সাধ্যের বাইরে। কারণ কি জানো তো, মধ্যবিত্ত সংসারে যেটুকু আছে সেটুকু দিয়েই আমরা প্রতিদিন হাসি মুখে চালিয়ে নেওয়ার চেষ্টা করি।
এতে নিজেকেও বুঝিয়ে চেষ্টা করি যে প্রতিদিন মানে বিভিন্ন ধরনের হাইফাই খাবার যেন না হয়। বিশেষ করে এই যে সবজি, সবুজ সবজি দিয়েই তো বিভিন্ন রকম পদ বানানো যায়। তাই দেখো আমাদের বেশিরভাগ দিনই কিন্তু মাছটা আমাদের প্রতিদিনই থাকে। আর মাছ ছাড়া বিশেষ করে আমরা তেমন কিছু প্রতিদিনকার প্রতিদিন আমরা খাওয়ার জন্য ব্যবহার করি না। ওই যে বললাম আমরা মধ্যবিত্ত পরিবার, তাই আমাদের কিন্তু প্রচুর বিলাসিতা আমাদের পক্ষে মানায় না। কম বিলাসিতায় নিজেদের সংসারে কিভাবে সুখ শান্তি আনা যায় আর সেটাই সকলে মিলে হাসি মুখে আমরা একসাথে ব্যবহার করি, সেটাই তোমাদের আজকের ব্লগে তুলে ধরবো। তো যাই হোক দেখো এখানে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি আর পটল আলুটা আগেই কষিয়ে রেখেছিলাম, তাই দেখো এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তারপর জল দিয়ে আজকে কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করে নেব। কারণ কি বলতো, প্রতিদিন তো প্রেসার কুকারে ব্যবহার করা উচিত নয়, তাই ভাবলাম আজকে কড়াইয়ের মধ্যে সিদ্ধ হোক, কারণ আজকে অতটাও চাপের মানে তাড়াহুড়ো কোনো কিছু নেই। তাই এদিকে আস্তে আস্তে কড়াইয়ের ফ্লেমটা আঁচটা একটু কমিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা। তারপর রান্নাটা ওদিকে আস্তে আস্তে হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু মাছে তেল নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। আসলে মাছের মধ্যে যদি একটু কাঁচা সর্ষের তেল আগে ম্যারিনেট করার সময় দেওয়া হয় তাহলে কিন্তু দেখবে মাছের যে একটা আষ্টানি গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু তোমরা আর পাবা না। এটা কিন্তু রান্নার একটা টিপস হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। তো মাছগুলো ভেজে এদিকে মাছের ঝোলটা বানিয়ে নেব, তাহলে কিন্তু রান্না বান্নাটা শেষ হয়ে যাবে। আর সকালে প্রচুর পরিমাণে সার্ফ দিয়েছিলাম, কাপড় জামা কেচে দিয়েছি আর সুন্দর একটা রোদ করেছে। তাই দেখো রান্না বান্নার পর চলে এসেছি ছাদে। এবার যে শুকনো জামা কাপড়গুলো সেগুলো সব তুলে নেব। কারণটা তোমরা দেখেই বুঝতে পারছো, আকাশে প্রচুর কালো মেঘ জমেছে। আর এই আমাদের ছাদ থেকে এই যে সবুজ গাছপালার ভিতরে কখনো নীল আকাশ কখনো কালো আকাশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখো আমি সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর তারপর যেগুলো ভিজে ছিল সেগুলো একটু উল্টে দিয়েছি। আর এক এক করে জামা কাপড়গুলো আমি এখন সব ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে নিচে আলনার মধ্যে রেখে দেব। গত 2 দিন আগে দিদি এসেছিল, মানে আমার ননদ এসেছিল আর ভাগ্নি এসেছিল আমাদের বাড়ি। তো আমার ননদ একটু অসুস্থ, তাই বেড়াতে এসেছিল, তো তারা এখন চলে গিয়েছে। তাই দেখো সব কিন্তু দোতলার বেড কভার থেকে আরম্ভ করে বালিশের কভার আমরা সবকিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আসলে নিজেদেরও যদি আমরা 2 দিন একটা বিছানা বেড কভারে শুয়ে থাকি তাহলে সেই বেড কভারটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তাই ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর বিছানার বেড কভারগুলো আগেই শুকিয়ে গিয়েছিল, তাই ওগুলো তুলে নিয়ে আগেই আমি ঘরের মধ্যে পেতে দিয়েছি।
আসলে কি বলতো, সব সময় তো ক্যামেরা অন করা যায় না, আর সব সময় ক্যামেরা অন করে ভিডিও করা আর কাজ করা সম্ভব হয়ে ওঠে না। আসলে একা হাতে সবটা সামলাই তো, একা হাতে সব কিছু সামলাতে গেলে আর ভিডিও অন করে যদি সব কাজ করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, আর এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আর ওইসব কাজ শেয়ার করিনি আর ভিডিওটা অন করিনি। এখন দেখো সব কাপড় যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি পরিপাটি করে ভাঁজ করে নিয়েছি। তারপর এগুলো নিচে নিয়ে গিয়ে আমি আলনার মধ্যে রেখে দেব। যেহেতু একটু হাওয়া বইছে, মেঘলা মেঘলা দিন করছে বলে আমি ছাদের মধ্যেই সবকিছু ভাঁজ করে নিলাম। আর যদি এখন রোদ হতো উত্তপ্ত, এই ছাদে তো ভাঁজ করে থাকা মানে দূরে থাক, মানে পা দিয়ে দাঁড়িয়ে থাকাটাও কিন্তু অসহ্য হয়ে যেত, কারণ ছাদ এতই তেতে যেত যে কি বলবো। আর দেখো আমাদের মধ্যবিত্ত সংসারে ওই যে বললাম বিলাসিতা মানায় না, তার কারণ আমি তো সামনেই পুজো আসছে, আর নিজেকে সুন্দর করতে কে না চায়। তাই আমি কি করেছি জানো, আমি একটুখানি বেসন নিয়েছি আর তার মধ্যে টোনার হিসেবে নিয়েছি একটুখানি অ্যালোভেরা জেল। তো সেটাকে আমি এখানে মুখের ফেস মাস্ক হিসেবে একটুখানি ব্যবহার করে তারপর 15 মিনিট রেখে দেব। তারপর এটাকে মাসাজ করে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। তাহলে কিন্তু আমার স্কিন কেয়ারটাও হলো, নিজের প্রতি যত্ন নেওয়াও হলো, আবার কিন্তু অত্যাধিক বিলাসিতাও কিন্তু হলো না, মানে একই দিকে কিন্তু আমার দুটো দিকই বজায় থাকলো। আর স্নান করে এসে মুখে আমি একটা টোনার দিয়ে দিয়েছি, আর তারপরে একটু ক্রিম মানে একটু ময়শ্চারাইজার মুখের মধ্যে মেখে নিয়েছি। এখন কিন্তু নিজেকে অনেকখানি ফ্রেশ লাগছে এবং আমার মনে হচ্ছে মুখটা একটু হলেও গ্লো করছে। দেখা যাক আমি এখন পুজো অবধি তো এটা কন্টিনিউ করতে পারবো কিনা, মানে সংসারের হাজার কাজের চাপের মধ্যে এইগুলো কন্টিনিউ করাটাও কিন্তু হয়ে ওঠে না। আসলে একদিন করলে দুই দিন কিন্তু আর কন্টিনিউ করা সম্ভব হয় না। তো যাই হোক, দেখো এখানে বাবু একটু দুষ্টুমি করছিল, তাই বাবুর সাথে একটুখানি সময় নিজের মতো করে কাটিয়ে নিলাম। আর বাবু আমার সাথে একটুখানি সময় কাটাতে খুব ভালোবাসে। আসলে সব সময় কাজের মধ্যে থাকি, তাই আমাদের এইসব মুহূর্তগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠে না। আর বিকেলবেলায় মানে এখন বিকেলবেলা বলতে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম দুপুরবেলায় 3টের দিকে, আর এখন বাজে ওই 4:30 মতো। তো আকাশে কিন্তু তখনও কিন্তু প্রচুর মেঘ জমেছিল, কিন্তু বৃষ্টি আর হয় না, যেন মেঘটাই জমেছে আর প্রচুর পরিমাণে হাওয়া বইছে। তো এর মধ্যেই আমি ছাদে আবারও চলে এসেছি। আর আবার এসে দেখো ছাদে প্রচুর হাওয়া বইছে, তার মধ্যে টবগুলো সব কিন্তু উল্টে পাল্টে পড়ে যাচ্ছিল, তাই কিছু টব সেগুলোকেও আমি তুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ মানে এত হাওয়া বইছে যে টবগুলো নিজেদের পায়ে স্থির মতো দাঁড়িয়ে থাকতেই পারছে না, মনে হচ্ছে সব কিন্তু সজোরে উল্টে পড়ে যাবে আর গোটা ছাদ বাগানটা লন্ডভন্ড হয়ে যাবে।
আর এই গাঁদা গাছগুলোকে দেখতে পাচ্ছ, বর্ষার জল পেয়ে এত লম্বা হয়ে গিয়েছে, কিন্তু এর কিন্তু একটাও থোকা হয়নি, মানে ঝোপ হয়নি। তাই আমি চেষ্টা করছি এই গাছগুলোকে একটু ঝোপালো করতে, তাতে শীতকালে ফুল এলে খুব সুন্দর দেখাবে। তাই গাছগুলোকে সব ডগা ছেঁটে দিলাম, এখন নতুন শাখা বেরিয়ে থোকা হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এই বিকালবেলা থেকেই তোমাদের এখানেই বিদায় জানাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো সব সময়। তোমাদের সাপোর্ট না পেলে আমার পক্ষে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। তো বন্ধুরা, আমার এই সুন্দর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা।